হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকেই আমাদের জিমেলের পাসওয়ার্ডটি ভুলে যাই। তো আমরা জিমেলের পাসওয়ার্ডটি ভুলে যাওয়ার কারণে আমাদের অনেক সমস্যা হতে পারে। তো দেখুন, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের জিমেলের পাসওয়ার্ডটি দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইলের জিমেলের পাসওয়ার্ড দেখতে পাবেন। তো জিমেলের পাসওয়ার্ড দেখার জন্য আপনাদেরকে ফার্স্ট টাইম সেটিং অপশানে যেতে হবে। সেটিং অপশানে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পাবেন এখানে লেখা আছে প্রাইভেসি। এই প্রাইভেসি অপশানে ক্লিক করুন। এই প্রাইভেসি অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অটোফিল সার্ভিস ফ্রম গুগল, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের এই জিমেল দিয়ে যতগুলো অ্যাকাউন্ট খুলছেন, ফেসবুক, তারপর হোয়াটসঅ্যাপ, ভাইবার, যা যা খুলছেন সবগুলো এখানে শো করবেন। তো ধরুন আমি এখানে জিমেলের পাসওয়ার্ডটি জানতে চাই, এই জিমেলের অ্যাকাউন্টে ক্লিক করুন। ক্লিক করার পর আপনাদের মোবাইলে যে লকটি দিয়েছেন সেই লকটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের নাম্বার শো করতেছে, পাসওয়ার্ড শো করতেছে, নাম শো করতেছে। তো ভিউয়ার্স, আপনারা এভাবে আপনাদের পাসওয়ার্ডটি দেখতে পাবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করবেন, কমেন্ট করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।